জিনিস চলবে না, এগুলো সব বন্ধ করবি। আজকে স্কুল বন্ধ হচ্ছে, অঞ্চল অঞ্চল মদের দোকান হচ্ছে। এই তাহলে কি ইসলামকে মিটাবার পরিকল্পনা কি নয়? আমরা তো সবাই জানি মোদী সরকার ইসলামের দুশ্মন, কিন্তু আরো কত সরকার যে ইসলামের দুশ্মন ওগুলো বুঝবে কি? আরে দুশ্মন যে প্রকাশ্য তাকে চিনা যায়, কিন্তু বন্ধু সেজে ঢুকে যাওয়ার ভেতরে ছুরি মারছে তাকে কে চিনবে? আজকে যদি বন্ধু সেজে না ঢুকতো, যদি এও যদি দুশ্মন সেজে থাকতো, তাহলে এখন আমাদের হাতে পঞ্চাশ ষাট একশোটা এমএলএ থাকতো, তাহলে লড়াই বাড়তো না কমতো। কিন্তু বন্ধু সেজে ঢুকেছে, সবাই মনে করেছে আমার আপন, আমার আপন। আর এখন বিপদের সময় আপন বলছে এখানে নয়, দিল্লি চলে যাও, বলছে না বলে? হ্যাঁ। এরপরও এর পক্ষে কৃষক মোল্লা মনীষা পীর পীরজাদাকে পাওয়া যাবে, জানতে হবে এগুলো দালাল ছাড়া অন্য কিছু নয়। ওপেন বলে যাচ্ছি। এরপরও ওর কাছে কৈফিয়ত দেওয়া দরকার। তুই কথা বললি কি করে? এনআরসির সময় তুই রাস্তায় নেমে হই হই করেছিলিস তো? হ্যাঁ, কেন দিল্লি যখন আইন করেছে এখানে হই হই করলি কেন? দিল্লি গেলি? কি কমা কথা বলেছে? শুধু মুসলমান তোমাদের কিছু করতে দেওয়া যাবে না। তাহলে সবাই মিলে একটাই জিনিস চাইছে, ভারত থেকে ইসলাম ও মুসলমানকে মুছে দাও। এটা সবার পরিকল্পনা। কিন্তু এ জাত কবে বুঝবে? এ জাত তো মরা মুরগির বিরিয়ানি খেয়ে ভেতর থেকে মেরে ফেলেছে। যদি না বোঝো তাহলে প্যালেস্টাইনের মতো তোমার বাচ্চাদের সঙ্গে আগামী দিন হবে, আর সেদিন বেশি দিন নয়, আগামী এক দু বছরের মধ্যেই দেখতে পাবে। আর যদি বুঝে এক্ষুনি রাস্তা চেঞ্জ করে মোহাম্মদ রসুলকে দিলে আনার মতো এনে আদর করে আল্লাহকে সেজদাই করে চোখ দিয়ে পানি ফেলো, মালিক মানুষ তো ভুল করতে ভালোবাসে, তুমি তো মাফ করতে ভালোবাসো, ভুল হয়ে গেছে, আমাদেরকে একটা বার সুযোগ দেন, একটা বার ঘুরে দাঁড়াবার তৌফিক দেন। এই কিছুদিন আগে মায়ানমারকে ধরে লড়িয়ে দিয়ে চাললাম, শুনছেন না শোনেন নি? লাড়িয়ে দেবে, এমন লড়াল লড়াবে, ওই লড়ানোর ঘাটতি পূরণ করতে করতে ওই দিকেই পাগলদের সব মাথা ঢুকে যাবে, তোমাকে নিয়ে ভাবার সময় থাকবে না। যদি বিশ্বাস হয় লাও কথা, আর না বিশ্বাস হয় যে হালে আছে আমি কি করতে পারি? আমি তো জোর করতে পারবো না, ইসলামের জোর চলে না। আর মনে রাখবে, আমরা আছি এখন কড়াতে, আমরা আছি কোথায়? কড়ায়। একদল মোল্লা মনীষা ঘুরছে ঘোলা পানিতে মাছ ধরার জন্য, বেরোলেই তো লোক। ঠিক না? ইস্যুটা এমন, মুসলমান ভয় খেয়ে গেছে, মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। যারা ইমানদার তারা ভয় খায় না, তারা ছুরি কি আর করে না? অত সহজ নাকি? রাসূলুল্লাহ দাদা আব্দুল মুতালিব বলেছিল আমার উটটা আমায় দেবে, যার ঘর সে দেখে নেবে। ইমানদার যে হবে সে থোড়ি পৌড়া করছে নাকি? কথা বলছেন না বোঝেন নি? হ্যাঁ, কিন্তু বাকি তো সব ভয় পাচ্ছে, ভাবছে কি হবে কি হবে কি হবে। এখন যদি কেউ এসে বলে এদিকে আসো, যে ডাকবে তার পিছনে ছুটবে না ছুটবে না। এই ঘোড়া পানি, ঘোলা পানিতে সব নেমে পড়েছে মাছ ধরার জন্য। আমার সাথে এত আছে, আমার সাথে এত আছে, আমার সাথে এত আছে। আর রাত্রে ফোনে বলছে টাকাটা পেটিয়ে দাও, সব বুঝিয়ে তোমার কোলে তুলে দেবো। চলছে বাবা। যদি বলেন একদিনে বলছেন আপনি, আমি কি করে বলছি বুঝতে পারছেন না? দিনের মতো সত্য তো আন্দোলন হচ্ছে, ওয়াকফ কালা কানুন বাতিল করো, বাতিল করো, তাই তো নাকি? আন্দোলন হচ্ছে না, কিন্তু ওই আন্দোলনে একবারও শোনা যাচ্ছে না। এ রাজ্য তোমার তিনটে এমপি কেন ভোট দিতে গেল না? জবাব দাও, জবাব দাও। ওয়াকফ কালা কানুন বাতিল করো, বাতিল করো। কথাটা ভুল না ঠিক? ঠিক কথা, ভালো কথাই বলছে। কিন্তু ভালো হলে কি হবে, নিয়তটা ভালো নেই। যদি বলেন নিয়ত ভালো নেই, ওই আন্দোলনে শোনা যাচ্ছে না যে আপনি তো বলেছিলেন কলিকাতার রেল রোডে গিয়ে মুসলমান কোন বিপদে পড়লে আমি আছি, এখন বিপদে পড়েছি, আটটা রাজ্য কেস করেছে, আপনি যাচ্ছেন না কেন? বলছেন এই, এটা কোন আন্দোলনে বলছে? ওয়াকফ কালা কানুন বাতিল করো, বাতিল করো। ভালো কথা বলেছে তো মোল্লাটা, ভালো কথা। আপনি যে বললেন বিজেপিকে রুখতে আমায় ভোট দাও, ভোটটা যে দিল, দুশো তিরিশটা এমএলএ কেস করছে না কেন? বিধানসভা পার্লামেন্টে নিন্দা বিল পাস করিয়ে আপনি কেস করছেন না কেন? একশো দশ কোটি লোক কেস করা আর একজন সিএম কেস করা সমান, কারণ দশ কোটি লোকের তিনি প্রতিনিধি। কেস করে না? কষ্ট হচ্ছে ওনার বিষয় বলছি বলে। হ্যাঁ, কষ্ট হচ্ছে। এরপরেও যদি কেউ কষ্ট হয়, সমালোচনা হয়, জেনে রেখে দেবে, ঝাড় হয়তো আমাদের সাথে বেরিয়েছে, কিন্তু চাষ অন্যজন করেছে। আমি অনেক গভীর কথা বলছি, অনেক ডিপ কথা বলছি, কেন এটা আমার ধর্মীয় অস্তিত্বের লড়াই। এখানে কোনো বেটাকে চিনি না, কত বড় মুফতি, কত বড় মাওলানা, কত বড় পীর সাহেব, কোনো বেটা লাল চিনি না এখানে। আগামী দিন আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার দিনের অস্তিত্বের ব্যাপার। এখানে আমাদের গাফলতির জন্য, আমাদের গাফলতির জন্য স্পেনেতে সাতশো বছর ইসলামের রাজত্ব করার পরও স্পেনের ইসলামকে মুছে দিয়েছে। স্পেনেতে দেড়শো বছর পরে একটা মসজিদে আজান হলো। স্পেনে বড় বড় হসপিটাল, বড় বড় অফিস আদালত, সিনেমা হলগুলো, ওগুলো মূলত হলো মসজিদ মাদ্রাসা, সব দখল করেছে গাদ্দার মুনাফিকদের জন্য। তাই আজও আমাদের আস্তিনে গাদ্দার ফেরেশতা নেমেছে, এত সুন্দর চেহারা, এরা খবিসিরা। আমার নবী বলেছে আখেরি জামানায় হাতের তালুতে ঈমান রাখার থেকে আগুন রাখা কষ্ট হবে। আমার নবী বলেছে আখেরি জামানায় মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটা ইমানদার থাকবে না। তাহলে ইমাম নবীর কথা শুনবেন না, নবীর দিনটা বুঝবেন না, তাহলে আমাকে কি বেঁচে নিতে হবে না হবে না? ভালো নেই না, ভালো আছে কে বলেছে? ভালো যদি না থাকতো তাহলে তো ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সব আল্লাহ ধ্বংস করে দিত। ভালো তো অবশ্যই আছে, সেই ভালোটাকে বাঁচতে হবে, তার পিছনে দাঁড়াতে হবে, তার নেতৃত্ব মানতে হবে। সে মুস্তাফা জানের রহমতের আদর্শ তোমাকে আদর্শিত করবে, রাস্তা দেখাবে, সেই রাস্তায় তোমাকে চলতে হবে। আজ কৃষক বন্ধুদের বিরুদ্ধে একটা বিল বেরিয়েছিল, জানেন তো নাকি? সেই বিল কালা কানুনকে কৃষকরা বাতিল করাতে বাধ্য করেছে, তাই তো নাকি? কিন্তু কি করে বাতিল করালো? তাদের পিছনে পাঞ্জাব সরকারের সাপোর্ট ছিল। পাঞ্জাব সরকার বলেছিল থাকা খাওয়া তেল যাতায়াতের খরচ এবং কেউ মারা গেলে দু লাখ তিন লাখ করে টাকা দেওয়া হবে, পাঁচ লাখ টাকা দেওয়া হবে, তাই তারা কেনার হয়েছে। আজকে যতগুলো সেকুলার দল আছে, যেসব রাজ্যে জিতে আছে, সব কটা সেকুলার দলের কাছে আবদার করা দরকার আছে না নাই যে তোমরা সবাই আসো, যে যার রাজ্যে সাথ দাও, আন্দোলন করো। কেন এই আন্দোলন শুধু মুসলমানদের বিরুদ্ধে আইন নয়, এই আইন শুধু মুসলমানদের বিরুদ্ধে নয়। ওয়াকফ গেছে, হ্যাঁ মুসলমানদের সম্পদ মানছি, এই আইনটা হলো সংবিধানের বিরুদ্ধে। তাহলে কেন্দ্র যখন সংবিধানের বিরোধী করছে, তাহলে যত সেকুলার দল আছে সবাইকে তার বিরোধীর দরকার আছে না নাই? কিন্তু বিরোধীটা কেমন করে করছো? তোকে একটা গাল পারবো, তুই চুপ করিস, দশ হাজার টাকা দেবো। এরকম করলে হবে? আন্দোলন আন্দোলনের মতো করতে হবে। যেমন কৃষক বন্ধুদের বিরুদ্ধে পাঞ্জাব ছিল, তাই পশ্চিম বাংলা সরকারকে আমাদের বলা দরকার আছে না না? আমি ঝগড়া করতে বলছি না, ভালোবেসেই বলো না বাবা, ভালোবেসেই বলো না, মহব্বতের সঙ্গেই বলো না যে আপনার তো আমরা খুব ভালোবাসি। ঈদগাতে আমার মা বোনরা যায় না, ঈদের নামাজে যেতে না, কিন্তু আল্লাহর বিরুদ্ধে গিয়ে আপনাকে এনেছিলাম আমরা ঈদগায়। কি গেছে না গেছে? এই রেড রোডে গেছে না গেছে? তাহলে যে রোডে গেছে উনি যেমন গেছে, আমি ধরে নিলাম উনি অমুসলিম জানে না, তাহলে যেসব ইমাম মৌলভী সাহেব কোনো কমিটি লিখেছে তারা কত বড় খবিস। কথা মাথায় মাথায় না কেন? সে না অমুসলিম, সে বেচারি জানে না, তর্কের খাতিরে মেনে নিলাম, জানে না বলছি না, তর্কের খাতিরে মেনে নিলাম, ঘুমটা দিতে গেলে ওটা জানে না, এ কথা বুঝছেন না বুঝলেন? তারপরেও তর্কে গেলাম না, জানে না। তো যারা নিয়ে গেল তারা কি কিরকম মুসলমান তারা? হ্যাঁ? আমার মা বোনরা ঈদগায় যায় ঈদের নামাজে কেন যায় না? ইসলামে নিষেধ আছে। তা তুমি নিয়ে চলে আর এক লক্ষ লোক দেখিয়ে দেশকে ছেড়ে দিলে, উনি বসে নিয়ে বিভাজন করে দিল। ধর্মীয় মুসলমান ধর্মীয় প্রতিষ্ঠান জায়গা তো বিভাজন করে দিল। বিভাজন যখনই হবে অমনি বিজেপি হিন্দু পাড়ায় যেমন দেখেছিস, ও তো ওদের হয়ে গেল, তোদের কি আছে? ওইদিকে ওরা এক হচ্ছে, বিভাজন করে দিল। আর এই সুযোগে চুপি চুপি কথা হয়ে গেল পাঁচ কোটি।
টাকা পাঠিয়ে দেবেন। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? কষ্ট হচ্ছে? কষ্ট যদি হয় অভ্যাস করুন শোনা, না খুব বিপদ আসছে, খুব বিপদ আসছে বাপ। তাহলে পাঞ্জাব সরকারের মতো সরকার আমাদের সাবধান, এ দাবি তোলা দরকার আছে না? তাহলে আজকে যারা আন্ডার সরি হাফ প্যান্ট পরে ইমাম গেছিল, ওরা এ দাবি তুলেছে, কথা বলছে না? আজকে যারা পীর পীর যারা মুফতি মাওলানা এ দাবি যে আমাদেরকে একটু সাথ দেন, কেউ বলেছে? যখন বললো দিল্লি চলে যাও, কেউ বলেছে যে আপনি কথা বলছেন কেন? ভোট দিই বাংলায়, ভোট নিবার সময় বাংলায়, আর এখন দিল্লিতে বলছেন কেন? তাহলে কি বুঝছেন? আন্দোলন তো করতেই হবে। তাহলে আন্দোলন দুই ধরনের হচ্ছে, একদল আন্দোলন করছে আল্লাহ রসুলের জন্য, ওয়াকফ কালো কানুনকে বাতিল করার জন্য, ওই আন্দোলনকে আব্বাস সিদ্দিকীর পূর্ণাঙ্গ সাপোর্ট রয়েছে। আর একদল আন্দোলন করছে রাজ্যে আশি থেকে পঁচাশি হাজার বিঘে সম্পদ এই সরকারের আমলা চামলা দখল করে রেখেছে, বিজেপি বলছে ওটাও আমি নেবো, তাই চিল্লাচ্ছে লিখে দেবো না। কথা মাথায় ঢুকছে না? তাহলে দুটো আন্দোলন হচ্ছে তো, আপনারা কোন আন্দোলনে সাথ দেবেন সেটা ভাবুন। যে আন্দোলনে দেখবেন রাজ্য সরকারকে জিজ্ঞেস করা হচ্ছে তিনটে এমপির বিষয়ে কি চিন্তা ভাবনা, সুপ্রিম কোর্টে কেস করলেন না কেন? আজকে তো হ্যাঁ, আজকে তো কেস চালু হলো, জানেন তো নাকি? ওখানে কিন্তু নওশাদ সিদ্দিকী যে বসে আছে, যার একটা মাত্র, আর আজকে ওর সাথে আরো চল্লিশ পঞ্চাশটা থাকতো, ফাইটিং হতো না হতো না? কিন্তু আপনারা পাঁচশো টাকার নোট আর মোড়া মুরগির বিরিয়ানি, চলো। আর আমার আম্মা বোনেদের জন্য চলে আসো, পর্দা তুলে ইসলামের ফরজ আইনকে বার করে চলে আসো, তাতে যায় এক হাজার যাক, যায় দু হাজার যাক, ইসলামের পর্দা তো মিটিয়ে দিচ্ছি। প্ল্যান পলিসিটা তো বুঝতেই পারছি না আমরা কি হতে চাইছি। আর আল্লাহর লানত ওই নারীদের উপরে হয় যারা বেপর্দায় থাকে, আর ওদের হাতের খানা খেয়ে মসজিদে গিয়ে সেজদায় বলছে আল্লাহ আমি তোমায় খুব ভালোবাসি, এজন্যই তোমার খাচ্ছি। এখনো সময় আছে আমার আব্বা জান, আমার ভাই হন আপনারা, আপনারা আমার মা বোন হন, বাঁচাবার চেষ্টাই বুঝাচ্ছি, পরিবর্তন হন,
পরিবর্তন হন, পরিবর্তন হন। আসুন,
এই বিলকে কি সমাধান করার রাস্তা আছে না? আমার ক্ষুদ্র গেলে তিনটে রাস্তার কথা আমি একটু বলবো, শুনবেন, ধৈর্য আছে?
নাম্বার ওয়ান, বিল আলাদা জিনিস, আইন আলাদা জিনিস। এটা এখন আর বিল নেই, আইন হয়ে গেছে, তাই তো নাকি? আইনকে
কাটতে গেলে আইনের অস্ত্র দরকার,
আইনকে কাটতে গেলে আইনের
অস্ত্র দরকার। আইনের অস্ত্র কি? সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যেতে হবে। কারা যাবে?
যারা নেতৃত্ব আছে তাদের দেওয়া দরকার আছে না? এর পাশাপাশি প্রত্যেকটা আলেম উলামা ইমাম যারা ওয়াকফ থেকে ফায়দা নিয়েছে
তাদের যাওয়া দরকার আছে না? কি গো, আমাকে গাল দিবেন নাকি? আমি কিছু ভুল বলছি?
যাওয়া দরকার আছে না? তাহলে লক্ষ লক্ষ কেস হবে,
সুপ্রিম কোর্ট ভাববে কি হচ্ছে, জজ সাহেবরা ভাববে কি হচ্ছে, দেশের মধ্যে।
অলরেডি আজকে জিজ্ঞেস করেছে যে আপনারা যে আইনটা করছেন এটা কি সংবিধানের পক্ষে হচ্ছে না বিরুদ্ধে হচ্ছে? এবং দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করেছে হিন্দু ট্রাস্ট বোর্ডে মুসলমানকে কি রাখবে? কই পেয়েছে, কালকে আবার শুনানি হবে। কথা বুঝে আসছে না? আইনের অস্ত্র ধরেন কোনো কারণে কাটতে পারলেন না, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পরে দ্বিতীয় নম্বর অপশন হলো যে ক্ষমতায় ওরা আইনটা তৈরি করেছে ওই ক্ষমতা তৈরি করতে হবে। যত সেকুলার দল আছে সবাইকে এক জায়গায় করো, ডাকো, আসো, যে আসবে না তাকে লাথি মেরে সরিয়ে দাও, আসো আসো। আরে আল্লাহ তোমাদেরকে গুণ করেছে, তেজপাতা হতে যেও না, চুষে ফেলে দেবে। আসো সবাইকে একত্রিত হয়ে পাঁচ বছর দশ বছর লাগে লাগুক। মুসা আলাইহিস সালাম দোয়া চেয়েছিলেন আল্লাহ ফেরাউনকে মিটাও, আল্লাহ কথা দিলেন মিটিয়ে দেবো। চল্লিশ বছর পর মিটালো, ধৈর্য হারা হলে হবে। এখন থেকে ওই পাওয়ার বাড়াও, ওই পাওয়ার বাড়াও সেকুলার দলগুলোকে সাথে নিয়ে। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন, সেকুলার দলগুলো তো সবাই আসে, ক্ষমতায় যাওয়ার পরেই তো বলে দিল্লি যায়। এজন্য তাহলে কি করবে? পার্টনারশিপ, পার্টনার। তোকে আমি সাপোর্ট করছি না, দুজনে জোট করছি, এক হব, আমারও থাকবে তোরও থাকবে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? চেয়ারের পাশে চেয়ার খেটেছি, এক লাখ টাকা মাইনে দিয়েছেন তা নয়, টু পার্সেন্ট হোক, থ্রি পার্সেন্ট হোক, ফাইভ পার্সেন্ট হোক, চেয়ার আমি মালিক হব। কথা বুঝছেন না বোঝেন না? যেমন আমি বলেছিলাম না চেয়ারের চারটে পায়ে এক হাতে রাখ, আজকে বলুন যদি একটা হাতে থাকতো তাহলে বলতে পারতো দিল্লি যা, আমি বলতাম ওঠেন আমার পাড়া খুললো। কথা বুঝছেন না বোঝেন না? তার মানে সরকার তাহলে বলা যেত যে দিল্লি যান, যেত না যেত না? আমার কথা মাঝে ঢুকছে? তাহলে ওই জিনিস সব দিয়েই দাও, তাহলে জানবে যে আসবে সেই বলবে দিল্লি যা। তাহলে কাউকে নয়, নিজের পাওয়ার তৈরি করতে হবে। আমার মাথা খারাপ হয়ে গেছে, নিজের ভাইটাকে বিয়াল্লিশ দিন জেল খাটালাম, আমার মাথা খারাপ হয়ে গেছে, বাপ মা গুলোকে গাল খাওয়ালাম, আমার মাথা খারাপ হয়ে গেছে, এত জলসা আমার কেটেছে, এত জলসাতে বিরোধী করছে, আমার মাথা খারাপ হয়ে গেছে নাকি এরপরও আমি মজবুত হয়ে লড়াই করছি এমনি? কেন আল্লাহ আমায় বুঝিয়েছে পাওয়ার দরকার আছে। শুনছেন না শুনছেন? লোহা না হলে লোহা কাটা যায় না। যে ক্ষমতায় আইন করেছে সংখ্যাগরিষ্ঠ ওই জায়গায় যে পৌঁছাতে হবে আগামী দিন। সংখ্যাগরিষ্ঠ হওয়ার পর ওরা যেমন আইন করেছে আমরাও আইন করে আবার ফিরিয়ে নেবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন যদি হও, দরদ যদি থাকে, তাহলে আশা দরকার আছে না নাই? যতজন চিল্লাচ্ছে সমস্ত আলেম উলামাকে বলছি, তোমরা যদি সত্যি ওয়াকফকে বাঁচাতে চাও, নাম্বার ওয়ান কেস, নাম্বার টু যে পাওয়ারে করেছে ওই পাওয়ার চলো আমরা তৈরি করি।
নাম্বার থ্রি, এখন এই মুহূর্তে রুকা যেতে পারে কিসার বিলের মতো, কিন্তু সরকারকে সাথ দিতে হবে যেভাবে পাঞ্জাব দিয়েছিল। এছাড়া চতুর্থ কোনো অপশন নেই। চতুর্থ অপশন বিপদ ডেকে আনছে। আপনি মিটিং এ যাবেন, পুলিশই গাড়ি ঢুকিয়ে দেবে। শুনছেন না শোনেন? ফায়ার করবে, পাবলিক গরম হয়ে যাবে, চিল্লা চিল্লি করবে। ওই পাবলিকের মধ্যে দাড়ি টুপিওয়ালা লুঙ্গি বাহিনী সেজিয়ে কিছু ওদের লোক থাকবে, তারা পুলিশের গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেবে। শুনছেন না শোনেন? যেমন গত দুদিন আগে নওশাদ কলকাতায় মিটিং করলো, রাজ্য সরকার বলছে কালা কানুনের আমি বিরুদ্ধে, রাস্তায় আটকে মুসলমানগুলোকে পিটছে। না আছে তাদের হাতে লাঠি, না আছে কোনো অস্ত্র। অথচ যাদের হাতে লাঠিটা অস্ত্র থাকে তাদেরকে আবার গার্ড দিয়ে নিয়ে যাওয়া। যারা সমাজের মধ্যে বিষ ছড়ায় ওই তাদেরকে সব পাহারা দিয়ে নিয়ে যাওয়া হয়। ওই যে পূর্ব মেদিনীপুরের থেকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছেন না, হ্যাঁ, এগুলো বোঝে তাদেরকে মারা হলো। তারা তখন নিজেদের এলাকায় একটা প্রোগ্রাম করলো, আর সেই প্রোগ্রামে দুষ্কৃতি ঢুকিয়ে দিয়ে নিজেদের গাড়িগুলোকে, মোটরসাইকেল গুলোকে সব ভাঙচুর করে আগুন ধরিয়ে নিরীহ হাজার হাজার ছেলের নামে কেস দিচ্ছে। কেন? কোনোভাবে তো নওশাদকে ভাঙড়ে দমন করতে পারছে না, এবার কেস দিয়ে করাবো। কথা শুনছেন না শোনেন? তো এই জায়গায় হাত গুটিয়ে বসে থাকলে হবে? এই জায়গার সিস্টেম এই তিনটে বললাম, আপনাদের কি পছন্দ হয়েছে? কার কার পছন্দ হয়েছে একটু সাক্ষী দেবেন আল্লাহকে? একটু লম্বা করে হাত তোলেন, যার যার পছন্দ, আমি জোর করছি না। পাশে দেখেন না কেউ বাদ আছে কিনা হাত তুলতে, কেউ বাদ আছে? আপনার কেন পাশে দেখতে বললাম? যদি হাত না তুলে মারবে না। ইসলাম মারার বিশ্বাসী আমাদেরকে দেয়নি। ইসলামে মারা জুলুম করা হারাম, ইসলামে জান বাঁচানো ও ডিফেন্স করা ফরজ। বদরে আমরা মারতে যাইনি, মারতে এসেছিল, ডিফেন্স করতে গেছি, ফেরস্তা পাঠিয়ে ধর থেকে কল্লা আলাদা করে দিয়েছে। শুনছেন? হ্যাঁ, বারো হাজার সালাউদ্দিন আইয়ুবীর কথাটা বলবো না, থাকবে না। আরো উলামা আছে। আচ্ছা, মৌলানা সাহেব এসে গেছে, নিয়ে আসেন মৌলানা সাহেবকে। না ভাই, আমি অনেক দূর থেকে আসছি, দাঁড়ান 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 দাঁড়ান, আমি অনেক দূর থেকে আসছি, কথা বুঝে আসছে। সেই চন্দ্রকোনা নাকি বলে, ওখান থেকে আসছি, কথা বুঝে আসছে। আবার কালকে যেতে হবে। জলসা তো সেই আষাঢ় মাসের শেষ পর্যন্ত জলসা, ভাদ্র আষাঢ় শ্রাবণ মাসটা ফাঁকা, আবার ভাদ্র মাসে নবী দিবস পড়ে গেছে, ও মাস জলসা হয়ে গেছে। তাহলে এক মাস শুধু রেস্ট পাবো, আর রোজার মাসটা রেস্ট পাবো। জানতো ভাই, তারপরও বলছি সালাউদ্দিন আইয়ুবী হুজুর বারো হাজার সৈন্য নিলেন, নিয়ে গেলেন। রাত্রিরে একজন গুপ্তচর পাঠালেন, যাও সেলিবিয়ারা কি করছে দেখো। চার লক্ষ সৈন্য দিয়ে সেলিবিরা মসজিদে আকসাকে ঘিরে রেখেছে। কত? তখন পৃথিবীর সব থেকে শক্তিশালী তারা ছিল, সেলিবিয়া নাম করা, যারা হিস্ট্রি পড়ে তারা জানে। আর সালাউদ্দিন আইয়ুবী হুজুরের কত বলুন? বারো হাজার। সালাউদ্দিন আইয়ুবী বলেছিলেন নাকি আমাদের সংখ্যা কম, কি করবো পালিয়ে যাই? যেমন আমাদের মুসলমানরা বলে আমরা কি করব, আমরা কি করব। আরে কি করবে, তোমাদের সাথে হাজারো লাখ মুসলিম মুসলিম হিন্দু দলিত আদিবাসী তোমাদের সাথে আছে। শোনো শোনো, এবং এসসি এসটি ভাইদের ঘরে বুঝাও, কি বুঝাবে? ভাই ভাই আমরা আছি বলে তোদেরকে ভাই ভাই বলে, আমরা না থাকলে তোরা অচল। অতএব ভাইরে, শুধু আমাদেরকে একা লুটছে না, তোদেরকেও লুটছে। যত লুটে নিয়েছে তেইশে। শুনছেন তো নাকি? এটা বোঝানো দরকার। কে বুঝাবে? যে যার পাড়ার বন্ধু বুঝাতে হবে তো। এভাবে বুঝাও, বুঝালে দেখবে লাখ লাখ কোটি কোটি তারাও তোমাদের সাথে আছে, তারাও আছে তোমাদের সাথে। সব ভাই গরিব গুলো এক হও, এক হয়ে চলো। এই যেমন নওশাদ দেখেছেন না, সব মুসলমানকে দিয়েছিল নাকি? সর্বধর্মের মানুষকে নিয়ে কাজ করছে। হ্যাঁ, এক হওয়ার পর তোমরা এভাবে আগাও। তো সালাউদ্দিন আইয়ুবী হুজুর বারো হাজার নিয়ে আগিয়ে গেলেন। যাবার পর এই বক্তব্য দিলেন যে শোনো, ওদের হাতে চার লাখ, আমাদের হাতে বারো হাজার, তোমাদেরকে স্বাধীন দিচ্ছি, ঘরে ফিরে যেতে পারো। তারা একটাই কথা বলেছিল, হুজুর আমরা সালাউদ্দিন আইয়ুবীর সৈন্য, যে সালাউদ্দিন তাহাজ্জুদ পড়ে এবং প্রতিদিন ঈশান নামাজ পার এক হাজার করে নবীর উপরে দরুদ পড়ে ঘুমায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই সালাউদ্দিনের সৈন্য, আমরা পালাবো না। চার লাখ থাকুক আর চল্লিশ লাখ থাকুক, আল্লাহর ঘর উদ্ধার করেই আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আগিয়ে গেলেন, লড়াই হলো। লড়াই শুধু নয়, পালাবার রাস্তা খুঁজে পাইনি। আল্লাহ মসজিদে আকসাকে সালাউদ্দিন আইয়ুবী হুজুরের হাতে বিজয় দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাউদ্দিন আইয়ুবী হুজুর, এটা খুশির খবর না খারাপ খবর ভাই? সবাই আনন্দ করছে। আমরা যদি বাবরি মসজিদকে কখনো ফিরে পাই আনন্দ করবো না? এক কথা বলে হ্যাঁ, কিন্তু এই কথা শুনে কেউ যদি মনে করেন যে ভাই ইসলামেতে ইজাজত নাই অন্য ধর্মের স্থান ভাঙা, তাহলে আপনি বাবরি ফিরে পাবেন কি করে? এটাই তো সমস্যা ভাই, যে আমরা ইতিহাস জানি না, খবর রাখি না। আমি বুঝি না ইসলামে নিষেধ আছে, যেখানে বাবরি ছিল সে জায়গায় রাম মন্দির হয় না, ফাঁকায় আছে। বলুন আলহামদুলিল্লাহ। এগুলো জানেন? এগুলো তো বোকা বানানো হচ্ছে। আমার সমাজের একদল গরিব নিরীহ অমুসলিম ভাইদেরকে বোকা বানানো হচ্ছে। তাদের হাতে দুশো পাঁচশো কোটি টাকা দিয়ে দিয়েছে, তারা হই হই করছে। তাদের ছেলে মেয়েদের চাকরি বাকরির বিজেপিতে কি খবর? তাদেরকে ভাবতেই দিচ্ছে না। আর আমরাও পাগলামি করে ফেলছি, যেখানে সেখানে গিয়ে মাথা টুপি দিয়ে তকবীর দিয়ে ফেলছি। আরে হিকমত খাটাও, ধর্ম নিজের কাছে।
এই জন্য প্রায় জলসায় বলি, নিজের গ্রামে গিয়ে স্লোগান দেবে, অন্য ধর্মের পাড়ায় স্লোগান দিও না, তারাও আমাদের প্রতিবেশী, তাদের সঙ্গে ভাব ভালোবাসা রাখো। এগুলো বুঝতে হবে। এই কথা বললে অনেকে আবার বলে তুমি তাকবীরের পক্ষে নয়। আরে মোল্লার পাল্লায় কে পড়লো বল দেখি, ও তাকবীরের পাল্লায় আমি তাকবীরের বিরুদ্ধে। কি দুঃখ! হিকমা বোঝে না, জ্ঞান বোঝে না, মুক্তাদায় হাল বোঝে না, কোথায় কি করতে হয় সেটাই জানে না। আমার নবী মদিনায় গিয়ে কাবার দিকে মুখ না করে মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়েছিল। কেন? যাতে ইহুদি ভাইরা মনে করে মুহাম্মদ রাসূল তো আমাদের কিবলার দিকে, অর্থাৎ তারাও কাবা মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ পড়তো। তাহলে চিন্তা করো, বিবেককে খাটান, বিবেককে খাটান, না হয় বা প্রচুর ক্ষতি হবে। তো যাক ভাই, তা সালাউদ্দিন আইয়ুবী সবাই আনন্দ করছে, উনি মন মরা করে রয়েছে। সবাই বলছে হুজুর এত বড় বিজয় আল্লাহ দিলেন, পৃথিবী আপনার জয়গান গাইছে, আমরা সবাই আনন্দ করছে, আপনি মন মরা করে আছেন কেন? সালাউদ্দিন আইয়ুবী বললেন শোনো, প্রকাশ্য দুশ্মন ছিল চার লক্ষ, আমরা ছিলাম বারো হাজার। প্রকাশ্য যদি চল্লিশ লক্ষ হতো, আল্লাহ দয়াতে ইমানদারি বিজয় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবা আমাদের মধ্যে মুনাফিক গাদ্দার আছে, সেইগুলোকে যদি আমি বাঁচতে না পারি তাহলে খুব শিগগিরই মসজিদে আকসা বেদখল হবে। মিশরের একজন মুসলিম রাজা মসজিদে আকসার এই প্যালেস্টাইন যেটাকে বলা হচ্ছে তার কোনো দেশ নয়, ওই জায়গায় ইহুদিদের ঘরে দিয়েছে। একজন মুসলমান গাদ্দারি করছে না? আর আজকেও দেখুন গাদ্দারি হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখছে না, দেখেন নাচ গান নিয়ে ওদের সঙ্গে হই হই করছে, আর এদিকে আমার ভাইদেরকে খুন করছে। এরা মুসলিম রাষ্ট্রগুলো করছে না করে? আমাদের মুসলমান আবার কিছু আছে, তারা সৌদিকে দলিল বানায়, সৌদিকে দলিল, সৌদি আমাদের দলিল নয়। দলিল হলো হুজুর পাক কিতাবুল্লাহ আর হাবিবুল্লাহ, মনে থাকবে? সৌদিতে হাবিবুল্লাহ এসেছে, অ্যাকচুয়ালি নাম তো জাজিরাতুল আরব, সৌদি তো না, জাজিরাতুল আরব, আল জাজিরা, পরবর্তীতে নাম পরিবর্তন করেছে। তো যা আমাদের দলিল হলো কিতাবুল্লাহ হাবিবুল্লাহ। তো যাই হোক, আমরা ওই দিকে যাচ্ছি না। আল্লাহ আমাদের মধ্যে সৎ বুদ্ধি দেন, হিদায়াত করেন, বলুন আমিন। তা সালাউদ্দিন আইয়ুবী হুজুর কি বলেন, গোয়েন্দা টিম করলেন, ওই গোয়েন্দা টিমকে ছদ্মবেশে পাঠিয়ে দিলেন বিভিন্ন জায়গায়। কোথায় পাঠালেন? বাজারে, কথা বলছে না, চায়ের দোকানে, হাটে, ক্লাবে, পার্টি অফিসে, মেলায়, সিনেমা হলে না, পাঠিয়েছে মসজিদে, পাঠিয়েছে পীরের খানকায়, পাঠিয়েছে মাদ্রাসায়, পাঠিয়েছে মক্তবে। শুনছেন তো? তৎকালীন সময় শামের এক জামে মসজিদ ছিল, যার পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ হতো, এক এক ওয়াক্তে এক লক্ষ, দেড় লক্ষ, দু লক্ষ করে লোক নামাজ পড়তো। একজন ইমাম, তার কাছে গেছে দুজন গোয়েন্দা, নামাজ শেষ বসে আছে। ইমাম বলছে, জিজ্ঞেস করছে সালাম দিয়ে, কোথা বাড়ি না বাড়ি, আমরা বিদেশি এসেছি। কোড নম্বরে কথা হচ্ছে ইমামের সাথে, কোর্টে কথা হচ্ছে, কিছু কোর্ট কথা থাকে না, কোর্টে কথা হচ্ছে। ইমাম মনে করেছে আমাদের আপন, সাথে করে ইমাম বাড়িতে গেছে। যাওয়ার পরে স্ত্রীকে বলছে মেহমানকে খেতে দাও। কি খেতে দিয়েছে?
আরে আপনার বাড়ি যদি আপনাকে, আমার বাড়িতে আপনাকে নিয়ে যায়, আমি তো বড় খাসি জবাই করেই খাওয়াবো আপনাকে, ঠিক না বেটি? আরে ইমাম সাহেবের বাড়ি যদি আমরা যাই, আমাদের ইমাম তিনিও তো আমাদেরকে খাওয়াবে নাকি? কিন্তু ওই ইমাম কি খেতে দিয়েছে? শোরের গোশত আর মদ। শুনছেন? সালাউদ্দিন আইয়ুবী হুজুরের যে গোয়েন্দা ছিল, ওপরের ড্রেস খুলছে, মানে পুলিশের ড্রেস বের হচ্ছে, তখন ইমাম ছুটতে গেছে, ধরেছে। এই রকম তিন হাজার মুনাফিক গাদ্দারকে সালাউদ্দিন আইয়ুবী কতল করেছে। তাহলে আমাদের মধ্যে এমন কত কি আছে? আর এই ওয়াজগুলো করলে তারা আমার উপরে বন্ধুত্ব করবে না, রাগ হবে? কথা বলে? তাই তারা আমার পিছনে লেগে থাকে, দিন রাত গাল পারে আমার। আজকে আবার কত গাল খাবো আল্লাহ জানে। কাল থেকে শুনে নেট খুলে দেবো গাল খাবো, কিন্তু গাল খাবার ভয়ে নবীর উম্মতের কি হক কথা বলা বন্ধ করতে হবে নাকি? এর থেকে জলসা বন্ধ করতে হবে। যে আল্লাহ আমি হক কথা বলতে পারছিলাম না, তাই আমি ওই জলসার নামে হারাম খেতে পারিনি, আমি ছেড়ে দিয়েছি জলসা করা। তোমাকে নিয়ে এসেছে দিন শোনাবার জন্য, আর তুমি পেটের জন্য কেসা কাহিনী বলে চলে গেলে। বাবারা বাবারা বাবারা, সব ভালো সব ভালো মিলে যাও, সব ভালো সব ভালো মিলে যাও। নবী বলছে তিয়াত্তর দল বাহাত্তর খারাপ, এ বলছে সব ভালো। তো কার কার নবীর কথা নেই? এজন্যই তো মরেছি। শোনো, আবার বলে যাচ্ছি, আল্লাহ সাহায্য।